কপালে একটু চন্দনের ফোঁটা দিলে না?
দেবো দেবো, দাঁড়াও, বাকি আছে, ধরো। হচ্ছে না
কচির হাতে দে, কচির হাতে দে,
বাবি নাও, এই নাও, হাতে হাতে
পারবি
কচি পুতুল হাতে নে।
করে নাও, হাতে করে নাও।
পারবি?
হ্যাঁ,
বলো নম
হ্যাঁ হ্যাঁ, নমো করে এরকম এরকম।
দু হাতে এরকম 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 করতে
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোভিবা যশ্বরে কুণ্ডলিকাক্ষং সবাচ্য অভ্যন্তর শুচি নমস্তুতি নমস্তুতি নম।
নমো।
তো চুল নেই, ডান কানে রাখ, যা তোমাদের ওই ডান কানে রাখ, চুলের খোপা রাখ, চুলের খোপা রাখ।
আর বাচ্চাদের।
কানে দে না, কানে দিবি।
কানে দিয়ে দাও, বলছে যাদের চুলের খোপা নেই তাদের কানে।
হ্যাঁ হ্যাঁ, কানে। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। putul er sajghor তোমাদের সবাইকে স্বাগত।
রাখ।
চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। বাড়িতে এসে সরস্বতী পুজোটা যে পুরো ভিডিওটা দেবো দেওয়াই হচ্ছে না তোমাদের, যেহেতু বললাম না আমার একদম ভিডিও এডিট বলো কোনো কিছু করতে পারছি না। তারপরে যা গরম পড়েছে আরও কষ্ট হচ্ছে। সারাদিন দোকান থেকে এসে না রাতে এসে আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো তোমাদের মোটামুটি দেখালাম কেমন কি টুকটাক সাজিয়েছিলাম, যেহেতু বাড়ির এখন কাজ কাম চলছে ওই জন্য বেশি কিছু করতে পারিনি। ছাদের উপর কাজ হচ্ছে বলে ওই জন্য হালকা করে করে, আর যেহেতু বাপি একটু বড়ও হয়ে যাচ্ছে ওই জন্য বললাম না ওর হাতের খড়িটা দিয়ে দেওয়া হোক, দিয়ে দিই, কারণ এবারে ধরো ওকে স্কুলে দেওয়া হবে বা টিউশন ফিউশনে দেওয়া হবে, ওই জন্য ওর বাবা বলে আগে দিয়ে দেওয়া হোক। ওই জন্য আজকের হচ্ছে বাপির হাতে খড়ি হচ্ছে, ওই জন্য সরস্বতী পুজো হচ্ছে। নাহলে সরস্বতী আমাদের বাড়িতে সরস্বতী পুজোটা হয় না, এবছরই প্রথম হচ্ছে। মানে অনিরা যখন স্কুল ছেড়ে দিয়েছে তারপর থেকেই ধরো প্রথম, আমার বিয়ের পর থেকে বাড়িতে প্রথম হচ্ছে আমাদের বাড়িতে। তো ওই বাপির হাতে খড়িটা বলি তাহলে দিয়ে দিই সকাল সকাল, ওই জন্য চান টান করে আমি একদম প্রথম ভোরবেলা উঠে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপর নিজে একটু চান টান করে রেডি হয়ে নিয়ে এবার পুজোতে বসে গেছি। আর মা একদম পুজোটা যেহেতু ভোরবেলা রেখেছিলাম, যেহেতু ঠাকুরমশাইয়ের আরও চারিদিকে পুজো টুজো ছিল বলে ওই জন্য আমাদের বলেছিলাম সকাল সকাল এসে করে দিতে, না হলেও না খেয়ে থাকতে হবে। আর তারপর মারা আসবে, দিদিরা আসবে, সবাই এসে যাবে, তখন আর অনেক এতে হবে না। তারপর আবার রান্নাবান্নার এ আছে, আর যদিও নিরামিষই তবুও তো রান্নাবান্না একটা আছে। আমরা বলি ঘরের কজন মানে আমরা ঘরেরই রান্না করে নেবো, বেশি লোকজন বলিনি তো, শুধু মা, বড়দি আর টুম্পাদের ওদের বলেছি ওরা আসবে আর আমরাই যা, আর তো বেশি কাউকে ডাকিনি, যেহেতু এখন কাজের মধ্যে ঘর বাড়িতে কাজ হচ্ছে, এখন অনেক লোকজন ডাকলে হবে কী করে, ওই জন্য বসে আগে বলি না সকাল সকাল আগে এই কাজটা সেরে নিই তারপর যাবো। এবার পুজো হয়ে গেল, খাওয়া দাওয়ার ভিডিওটা।